এ কিরে আলী, বারবার মোবাইলটা কি তো ব্যায়াম নাকি?
হ্যাঁ ভাই। আরে ভাই, এটা আমার স্মার্টফোন, এটা আমার হার্টবিট দেখা রাখে, দেশের খবর টবর দেখা রাখে।
ও মানে এটা তোরা দেখা রাখে।
অবশ্যই ভাই, এটা খুবই স্মার্ট।
ভাই একটা কথা বলি।
হ্যাঁ অবশ্যই বলো।
ভাই, এই মোবাইলটা কি দেখে বলতে পারবে আমি আপনার কাছে টাকা নিচ্ছি কিনা?
মানে
মানে ধরা খাইতে চাই না। ভাই বলেন তো আমি কি ভালো লোক?
মোবাইল মানুষ ছিল না ভাই।
ওহ আমি ভাবছিলাম ভাই এই
দাঁড়াও, তোমার একটা জিনিস দেখাই। এই দেখো, এটা তো আমার হার্টবিট দেখা যায়।
ভাই ভাই এটা কি আমার হার্টবিটও দেখাইবো? দেই তো, দেই তো ভাই। ভাই ভাই দেখেন এই যে আমারটা 120 যাচ্ছে।
এটা তো ভয় পাইলে এমন হয়।
ভয়? আমি তো কোনো ভয় পাই নাই ভাই। ভাই দেখছেন মোবাইল আমার ভয় পাইছে।
तुम खुद देखो, ये देखो, है मुझसे कोई स्मार्ट? बताओ खुद। नहीं, तुम खुद दे।